বাংলা একটা কথা আছে, ঘরের শত্রু বিভীষণ। এর থেকে সোজা ভাষায় একটা কথা আপনারা জানেন যে ঘরের ইন্দুর যদি বেড়া কাটে, এই বেড়া ভাই আপনি কোনোভাবেই টিকাইতে পারবেন না। তো ইরানের জন্য এই মুহূর্তে সবচেয়ে ক্রিটিক্যাল একটা সিচুয়েশন হচ্ছে ঘরের ভেতরে ইঁদুর কাড়া। তবে দিন শেষে চীনের সহযোগিতায় এই ইঁদুরদেরকে আইডেন্টিফিকেশন করার জন্য একটু রাস্তা পেয়েছে ইরান। এক্ষেত্রে আমি চীনকে ধন্যবাদ দেই, কারণ এই মুহূর্তে সারা পৃথিবীতে আমেরিকার পরে বা আমেরিকা থেকে অনেক দিকে এগিয়ে গেছে চীন। গোয়েন্দা তথ্য, এই ধরেন ঘরের ইঁদুর চিহ্নিতকরণ তথ্য, সামরিক শক্তি সবকিছু মিলিয়ে, আর চীনের সাথে ইরানের যেহেতু একটা ভালো সম্পর্ক আছে, সেই ক্ষেত্রে চীনারা একটা সাপোর্ট দিয়েছে। চীনা পর্যবেক্ষক এবং সামরিক বিশ্লেষকরা ইরানকে সতর্ক করেছেন যে ইরানি গোয়েন্দা সংস্থায় এবং দেশটির স্পর্শকাতর স্থাপনাগুলোতে মোসাদের এজেন্টদের অনুপ্রবেশের ক্ষেত্রে ইসরায়েলি গোয়েন্দা সংস্থাটির সাফল্য বিশ্বব্যাপী নিরাপত্তা ঝুঁকির একটি প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছে। বেইজিং বিশ্বাস করে ইরানে ইসরায়েলের এজেন্ট স্থাপন এবং ভেতর থেকে দেশটির বিমান প্রতিরক্ষা রাডার সিস্টেম নিষ্ক্রিয় করার ক্ষমতা গোয়েন্দা যুদ্ধের একটি নতুন ধরনকে সামনে নিয়ে এসেছে। অর্থাৎ গত বছর যেই ঘটনাটা ঘটল, এর বিরুদ্ধে ইরানকে সতর্কতা অবলম্বন এবং ইরানের জাতীয় নিরাপত্তা ব্যবস্থাকে শক্তিশালী করা জরুরি হয়ে পড়েছে। এ কারণে ইরানে ইসরায়েলি গোয়েন্দা অনুপ্রবেশ রোধ করা এবং দেশটিতে বর্তমানে মোসাদের যেসব এজেন্ট সক্রিয় রয়েছে তাদের শনাক্ত করে গ্রেপ্তার করতে প্রযুক্তির সহযোগিতা বৃদ্ধি করেছে চীন। প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সরকারি ডেটাবেস এবং সফটওয়্যারে যে সিভিল রেজিস্ট্রি এবং পাসপোর্ট ডেটা অন্তর্ভুক্ত ছিল তাতে ইসরায়েলি এজেন্টরা কিভাবে ঢুকতে পেরেছে তা তদন্ত করতে চীন এবং রাশিয়া ইরানকে সহযোগিতা করছে। এই সহযোগিতার লক্ষ্য হল মোসাদ যে প্রযুক্তিগত ফাঁকগুলোকে কাজে লাগিয়ে ইরানের স্পর্শকাতর সামরিক এবং পারমাণবিক লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পেরেছিল, সেই সব ফাঁক ফোকর এইবার বন্ধ করা। এছাড়া ইরানের প্রতিরক্ষা গোয়েন্দা সক্ষমতা বাড়ানোর প্রতিও সমর্থন দিচ্ছে চীন। ইরানে চীনা নজরদারি উপগ্রহ সরবরাহের মাধ্যমে ইসরায়েলি গোয়েন্দা অনুপ্রবেশ রোধ করার জন্য ইরানের সক্ষমতা বাড়াতে বেশ কিছু সাপোর্ট করে বসেছে চীন। ইরান তার দূরবর্তী পর্যবেক্ষণ এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের সক্ষমতা বাড়াতে চ্যাংগুয়াংয়ের মতন শীর্ষস্থানীয় চীনা কোম্পানিগুলোর কাছ থেকে উন্নত প্রযুক্তি এবং সাহায্য পাচ্ছে, যাতে এর মাধ্যমে তারা ইসরায়েলি গতিবিধি বা মার্কিন যুক্তরাষ্ট্রের গতিবিধি আরও সঠিকভাবে ট্র্যাক করতে পারে। মার্কিন এবং পশ্চিমা জিপিএস সিস্টেমের উপর নির্ভরতা কমাতে এবং এর বিকল্প হিসাবে বেইডু নামে পরিচিত চীনা নেভিগেশন সিস্টেমে নিজেদের জিপিএস সিস্টেমকে রূপান্তরের পরিকল্পনা নিয়েছে ইরান। এই পদক্ষেপের লক্ষ্য হল পশ্চিমা প্রযুক্তির উপর নির্ভরতা কমানো, কারণ পশ্চিমা প্রযুক্তি সবসময় হ্যাকিং বা ব্যাঘাতের ঝুঁকিতে থাকে। এর আগে ফাঁস হওয়া একটি প্রতিবেদন বলছে, ইরানের প্রতিরোধ সক্ষমতা জোরদারে সামরিক সহযোগিতা করবে চীন। এই লক্ষ্যে দেশটির ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অস্ত্রাগার পুনর্নির্মাণ এবং ইসরায়েলি অভিযানের পর কঠিন জ্বালানি উপাদান ও নির্দেশিকা ব্যবস্থা সরবরাহে সহায়তার জন্য ইরানের সাথে একটি চুক্তি করছে বেইজিং। অর্থাৎ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আমি পুরো প্রতিবেদন পড়তে গেলে। শর্টকাটে যতটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি সেটা হচ্ছে যে ইরানের বিশ্ব এখন কিন্তু প্রযুক্তির ফাঁক ফোকরে চলে। এই যে ধরেন বাংলাদেশের জামাত আমিরের এক্স হ্যান্ডেল হ্যাক কইরা কি একটা অস্থির ঘটনা ঘটাই দিল, তো তার মানে বুঝতে পারছেন যে প্রযুক্তি যদি মিসলিডিং হয়ে যায়, কোথাকার পানি কোথায় গড়ায়। তো সেই ক্ষেত্রে ইরানের যে দুর্বলতাগুলো আছে সেগুলোকে সাপোর্ট করতেছে চীন, আর চীনকে এই জন্য আমি আন্তরিক ধন্যবাদ দিই। ভালো থাকবেন।